আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বনগাঁ সাত ভাই কালিতলা নিয়ে একটু গল্প করি। লাইভে কুণাল আছে, আপনাদের প্রিয় বন্ধু, আপনাদের সাথে। শীত চলে যাচ্ছে, পৌষ মাসে আজকে শেষ মঙ্গলবার। দিকে দিকে প্রত্যেকটা মন্দিরে কম বেশি করে কিন্তু প্রসাদ খাওয়ানো শুরু করে মানুষের কিন্তু একটা আনন্দের আবেগের মধ্যে একটা দিন বা একটা মাস কীভাবে যে কেটে গেল পৌষ মাস বুঝতে পারছি না। এবং জানেন যে বাঙালি মানে যেখানে যেখানে যত বাঙালি আছে দেখবেন আনন্দপ্রিয় বাঙালি। বাঙালি থাকলে উৎসব 12 মাস লাগবে। কালকে হচ্ছে পৌষ সংক্রান্তি, এবার কিন্তু পিঠে পুলি খাওয়ার সেই দিন আসছে। নতুন খেজুর গাছের গুড় দিয়ে নলেন গুড়ের সন্দেশ অলরেডি কিন্তু দোকানে কিন্তু বেরিয়ে গেছে। নলেন গুড়ের সন্দেশ হোক বা ধরুন পাটালি বেরিয়ে গেছে। এই পৌষ মাস যারা মিস করে গেছেন এবছরের সাতকালীতলার মেলা, সামনের বছরের জন্য অপেক্ষা করবেন। ভগবান আপনাদের সবাইকে বাঁচিয়ে রাখুক। YT BONGAON YouTube চ্যানেলের পক্ষ থেকে। যদি এই চ্যানেলটা কিন্তু ধর্মীয় চ্যানেল না, এই চ্যানেলটা সম্পূর্ণ গ্রাম ভিত্তিক এবং পরিবেশ বান্ধব চ্যানেল। তা এই চ্যানেলে লাইভে আসি এই কারণে যে সরাসরি আপনারাও আমার সাথে যুক্ত হতে পারেন। এবার চিন্তা করলাম যে নতুন বছরে কিছু চমক চমক কিছু করব। এবার আমার যেদিন ভাবছি, যেদিন আমি এই চ্যানেলে ব্লগ ভিডিও দেবো, সেদিনকে আমি আমার কুণালনাথ সনাতন ধর্মী ইউটিউব চ্যানেলে আমি লাইভ থাকবো, দর্শকদেরকে একটু কাছে পাওয়ার জন্য। তারা তো ভেবেছে যে এটা সিজন অনুযায়ী চ্যানেল, তাই এই সিজনের সময়ই হয়। তা বন্ধুরা, আমরা সাত ভাই কালিতলা বলতে কী বুঝি? আপনারা তো বলবেন সাত ভাই কালিতলা হচ্ছে মায়ের পুজো, মেলা, একটু ঘোরা, নৌকা চড়া। এটা কিন্তু এইভাবে কিন্তু হয়নি, এরও কিন্তু অনেক সময় লেগেছে। সাত ভাই কালিতলা মানে আপনারা যারা বনগাঁয় বাড়ি বা বনগাঁ থেকে অনেকটা দূরে বাড়ি, অনেকে আপনারা ইউটিউব চ্যানেল ফেসবুকে দেখেছেন বা শুনেছেন যে বনগাঁ সাত ভাই কালিতলা কিন্তু রাতারাতি কিন্তু সাত ভাই কালিতলা কিন্তু হয়ে উঠিনি। এর পেছনে কিন্তু একটা গল্প আছে। তা বিষয়টা কি, তখন আমাদের এই যে বনগাঁ যে শহরটা এখন বর্তমান গ্রাম হোক বা পৌরসভা, আমি থাকি পৌরসভার মধ্যে। তা বনগাঁ এই রাতারাতি কিন্তু এই বনগাঁ কিন্তু হয়ে উঠেনি। বনগাঁ কিন্তু বন জঙ্গলে ঘেরা ছিল। আর এখানে কিন্তু বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার এখন বর্তমান নাম, বাঘ কিন্তু ঘুরে বেড়াতো। আরও অনেক অনেক জন্তু জানোয়ার ছিল। বনগাঁ বলতে কি আপনারা জানেন যে বনগাঁ বলতে একটা স্মাগলিং একটা জায়গা। দিনে দুপুরে ছিনতাই, মার্ডার, ধর্ষণ, খুন কত কিছু হয়েছে। বিভিন্ন রংবাজ ছিল বনগাঁ শহর, কিন্তু এখন পুরোপুরি ঠান্ডা। আচ্ছা, তারপরে বনগাঁ শহর মানে কি? বনগাঁ শহর মানে জানেন যে গুন্ডাদের একটা আতুর ঘর ছিল।
এখন পুরোপুরি ঠান্ডা। যে কোনো পাড়ায় আমরা গল্প শুনি যে বনগাঁতে কিন্তু নাম শুনলে এখনও কিন্তু কলকাতার মানুষ, যারা পুরনো মানুষ আছেন, তারাও কিন্তু এখনও ভয় পায়। বনগাঁ মানে সেই মানে বোম পড়ছে, চুরি ছিনতাই হচ্ছে, এরকম ব্যাপার। বনগাঁ মানে ব্ল্যাক। কিন্তু বিষয়টা হচ্ছে না, বিষয়টা হচ্ছে আজকে সাত ভাই কালিতলা নিয়ে গল্প করব। যে সাত ভাই কালিতলা হচ্ছে আমাদের সকলের প্রিয় একটা জায়গা, হিন্দুরা বা হিন্দু সনাতন ধর্মের একটা জায়গা। এখানে কিন্তু প্রত্যেক বছর মানুষ কিন্তু এখানে পুজো দিতে আসে পৌষ মাসে। এবং এই রাতারাতি কিন্তু এই সাত ভাই কালীতলার নাম উঠেনি। এখানে ছিল কিন্তু ব্রিটিশ, মানে সাত ভাই কালীতলা দেখবেন যে রেল ব্রিজটা আছে সেটা কিন্তু ব্রিটিশ আমল থেকে তৈরি করা। যখন ইংরেজরা আমাদের দেশে ভারতবর্ষে যখন রেল লাইন পেতেছিল তাদের যাতায়াতের সুবিধার জন্য, এই কারণে যে আমাদের দেশকে স্বাধীনতা আনার জন্য অনেক বিপ্লবীরা যারা গুপিয়ে, মানে যারা আপনারা হচ্ছে লুকিয়ে যারা গুপ্তচর, আমাদের দেশকে স্বাধীন করার জন্য বিভিন্ন বিভিন্ন গুপ্তচরের মধ্য দিয়ে ইংরেজদের বিরুদ্ধে, কারণ ইংরেজরা আমাদের দেশে এসেছিলো ব্যবসা বাণিজ্য করতে, তারা আস্তে আস্তে আমাদের বোকামির জন্য কিন্তু তারা আমাদের এই দেশটাকে কিন্তু 200 বছর শাসনকাল করে নিয়েছিল শুধুমাত্র আমাদের বোকামির জন্য। এখন আমরাই কিন্তু সেই কাজটাই করছি, সেই কাজটাই কিন্তু এখনও করছি। কারণ আমরা কি করি, আপনারা জানেন যে কোনো জায়গায় যদি কোনো ভাড়াটে আসে বা কোনো জায়গায় কোনো মানুষ বেড়াতে আসে, আমরা কিন্তু দেখি অমুক জায়গায় একটা কিন্তু ভাড়াটে এসছে, হেবি সুন্দর দেখতে, যেমন একটা ভাড়াটে এসছে, কী নাম, তাহলে চলো তাহলে একদিন যাই, গিয়ে আবদার করি। ভারতে যখন ব্রিটিশরা যখন আমাদের দেশে এসেছিলো, তারা কিন্তু ব্যবসার জন্য এসেছিলো, তারা কিন্তু ভারতবর্ষ দখল করার জন্য আসেনি। তারা জানে, তারা হচ্ছে শিক্ষিত মানুষ। আর আমাদের ভারতীয়রা যারা ছিল তারা হচ্ছে মাথা মোটা বলাটাই ভুল হবে, তারা ছিল কিন্তু একটা সরল সাদাসিধে টাইপের মানে, যা বোঝাতো তাই বোঝাতো, বুঝে যেত। আর আর হচ্ছে তারা আস্তে আস্তে দেখলো যে ভারতবর্ষে যদি আমরা বিদেশের মাল যদি আমরা এখান থেকে যদি আমরা বেচাকেনা করতে পারি, তাহলে এখানকার ভারতবর্ষে যে লুট সম্পদ আছে আমরা নিয়ে গিয়ে সেটা ইংল্যান্ডে ফেলতে পারি। এইভাবে আস্তে আস্তে ভারতবর্ষে কিন্তু ব্রিটিশরা কিন্তু তারা আস্তানা গেড়েছিল। এবং জানেন যেটা ইতিহাসের বইতে সবসময়, এবং আমরা যারা ভারতীয় আছেন বা দেখবেন সেই সময় কিন্তু ভারত আর বাংলাদেশ বলে কিছু ছিল না, পূর্ব পাকিস্তান আর হচ্ছে আর পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান হচ্ছে কি, সেটা হচ্ছে বাংলাদেশ ছিল, আর পশ্চিম পাকিস্তান ছিল আমাদের পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ। তখন কিন্তু আমাদের দেশ কিন্তু এরকম ভারতবর্ষ বলে কিছু ছিল না। তখন কিন্তু পাকিস্তান, আফগানিস্তান, ভারতবর্ষ, তারপর হচ্ছে বাংলাদেশ, মায়ানমার, টোটাল দিয়ে একটা কিন্তু একটা বড় দেশ ছিল। ইংরেজরা জানতো যে এই দেশকে যদি এক একটা টুকরো টুকরো করে যদি আমরা ভাগে বিভক্ত না করতে পারি, কিন্তু আমাদের টিকে থাকা কিন্তু অনেক দায়। কিন্তু আস্তে আস্তে কিন্তু সেটা আমরা পড়েছি, বিষয়টা অনেকটা দূরে এগিয়ে গেছি। কিন্তু সাত ভাই কালীতলা দেখবেন সাতটা ডাকাত, সাতটা ডাকাত তারা কি করতো? ডাকাত মানে কি? ডাকাত মানে আছে মায়ের পুজো করতো, বন জঙ্গলে থাকতো। এমনও কি শোনা যেত যে ওখানকার ওই যে সাত ভাই কালীতলা মা বলতে কি, একটা গাছের ওপরে তিনটে নেত্র, একটা নাকের নথ পরিয়ে কিন্তু সেখানে পুজো হয়। এটা কিন্তু আজকের বলে না, এটা মেলা বলে না, এটা কিন্তু 300-400 বছর আগে ব্রিটিশ সময় থাকাকালীন কিন্তু এটা হয়ে আসছে। আর ব্রিটিশরা যা ছিল সাহসী, আমাদের ভারতবর্ষে যারা ছিল তারা কিন্তু অনেকটা, কেন তারা হচ্ছে বিদেশে, তাদের টেকনোলজি অন্যরকম ছিল, আর আমাদের দেশে কিন্তু সেরকম ছিল না। আমরা ভারতীয়, আমরা সরল সাদাসিধে ছিলাম। কিন্তু বিষয়টা হচ্ছে সাত ভাই কালীতলা যে সাতটা ডাকাত, সাতটা ভাই ছিল খতরনাক ডাকাত, তাদের নাম অনুসারে কিন্তু সাত ভাই কালীতলা হয়েছে। আর মায়ের ওখানে তারা ডাকাত মানে জানেন তো, কালী মায়ের ভক্ত হয়, তারা কিন্তু রক্ত না দেখে কিন্তু ডাকাতি করতে যেত না। এখানে কিন্তু নরবলিও পর্যন্ত হতো নাকি শুনেছি, এখন সঠিক কিনা জানি না। অনেক অনেকে যারা পুরনো মানুষ আছেন তারা বলে যে ওখানে অনেক আরও অনেক অনেক কিছু ছিল, কিন্তু আস্তে আস্তে ওই জায়গাটা পরিবর্তন হয়ে যায়। যখন মায়ের কাছে যেত তখন যেখানে ডাকাতি করতে যেত সেই জায়গা থেকে নাকি মানে সব মানে ছেলে মেয়ে নিয়ে আসতো নরবলি দেবে বলে, মায়ের পায়ে রক্ত দিত। কিন্তু বিষয়টা হচ্ছে সাত ভাই কালীতলার যে আমরা দেখবেন এই পারে না হলে ওই পারে দেখবেন চারখানা করটি আছে, সাধক মদন বাবাজির শ্মশানে। যারা গিয়েছিলেন দেখতে পাবেন, আমি কিন্তু আমার চ্যানেলে দিয়েছি। ওটা কিন্তু করটি কিন্তু সহজে দেখা যায় না, একটা সৌভাগ্যের ব্যাপার আছে। তা এখন সব নষ্ট হয়ে গেছে, চারটে কি পাঁচটা কিন্তু করটি কিন্তু এখনও রয়েছে। এই মেলা অনুযায়ী কিন্তু ওই সামান্য খুলে রেখে দেয়, আর একমাত্র কালী পুজোর সময় কিন্তু পুরো করটিকে চান করিয়ে মাথায় সিঁদুর দিয়ে কিন্তু রেখে দেয়। তাই সেই ডাকাতের সময় থেকে কিন্তু এই নাম হয়েছে সাত ভাই কালীতলা। আর অনেকে তো বলছেন দাদা সাত ভাই কালীতলা খুব বড় মেলা হয়। হ্যাঁ, মেলা হয়, এটা পৌষকালী মেলা বলে অনেকে পরিচিত, কিন্তু ওখানে দেখার মতো কিছু নেই। আমরা একটু কমেন্ট করবেন YT বনগাঁতে। তা আশা করব এরম কিছু তুলে ধরার জন্য আপনাদেরকে। আর আপনারা অবশ্যই অবশ্যই করে এই চ্যানেলে ভিডিওগুলো দেখবেন কম বেশি তুলে ধরার জন্য।
প্রচুর কিছু আছে। কোনো দিন হয়তো বলতে পারি যে বনগাঁতে কী কী শপিং মল এসছে, নতুন নতুন দোকান, সেগুলো বলতে পারি। যদিও সাত ভাই কালিতলা কিন্তু শেষ কিন্তু একটা জাগ্রত একটা মন্দির, এখনও জাগ্রত মন্দির, এখন কিন্তু সেটা অনেকটা ব্যবসায় পরিণত হয়েছে। আমি সাত ভাই কালীতলাতে ভিডিওর জন্য গিয়েছিলাম। তা ওখানকার মানুষ যারা আছেন, যারা এই মুহূর্তে দেখছেন আমার লাইভে, বলেছিলাম যে ধরুন কেউ যদি হয়তো মানুষ সবাই তো 501 টাকা, 101 টাকা বা 50 টাকা তো দক্ষিণাতে পুজো দিতে পারবে না। তা তখন হিসাবে তখন আপনারা কী করেন মন্দির কর্তৃপক্ষ থেকে? তা বলছে মানুষ যদি 1 টাকা দিয়েও যদি পুজো দেয় আমরা সেই 1 টাকাও গ্রহণ করব, সেটা আমাদের ক্যামেরার সামনে বলেছিল। এবার বিষয়টা হচ্ছে আমরা বললাম যে না, মানুষ একটা অভিযোগ আছে যে আপনারা আপনাদের একটা রেট বেঁধে দেন, সেই রেটের মধ্যে নাকি আমাদের পুজো দিতে হয়। তারপরে কি আপনারা যারা এই যে কালীতলার যে ফুল ফল, তারপর যে শাড়ি দিয়ে টোটাল একটা যে একটা প্যাকেজ থাকে, সেই প্যাকেজ নাকি আপনাদের যারা পুজো দিতে আসে তাদের কাছ থেকে নিয়ে তাদের নাম গোত্র দিয়ে পুজো দিয়ে তারপরে আপনারা নাকি সেগুলো নাকি আবার পুনরায় দোকানে পাঠিয়ে দেন। তা বলছে না, এইগুলো একটা সমস্যা ছিল, কিন্তু এখন বর্তমানে সেটা নেই। মানুষ ভক্তি ভরে পুজো দিয়ে যা দেবে আমরা সেটা গ্রহণ করব। এই হচ্ছে বিষয়। কিন্তু বিষয়টা হচ্ছে দেখুন, মানুষ সোশ্যাল মিডিয়ার সামনে অনেক অনেক কিছু এড়িয়ে যায়, জানে একটা সমস্যার মধ্যে হয়ে থাকে। কিন্তু সাত ভাই কালীতলাতে আমরা যখন ভিডিও করতে গিয়েছিলাম বা আমরা আমাদের অনেকে চিনে গেছে, সেটা আপনাদের সৌভাগ্যের জন্য বা আপনাদের জন্য। তা অনেকে আমাকে দেখলে অনেক কিছু এড়িয়ে যায়, কিন্তু সব কিছু বলতে পারে না। আমরা যেভাবে কোশ্চেনগুলি জিজ্ঞাসা করি, মানুষের কথা তুলে ধরি, তা ওই চ্যানেলে, সনাতন ধর্মীয় চ্যানেলে, তা অনেকে বলছে না, আপনার যেমন সামর্থ্য আপনি তেমন পুজো দেবেন, এখানে জোর জুলুম বলে কিছু নেই। হ্যাঁ, তবে কি একটা সিস্টেম করেছে যে যারা 20 টাকা পার্চ, মানে যাদের 20 টাকা দিয়ে যারা মানে এনটিপি পাস গেট যারা করবে তাদের জন্য স্পেশাল পুজো। কিন্তু দেখুন সবাই লাইনে দাঁড়িয়ে থেকে মায়ের কাছে তো বিভিন্নভাবে তাদের আবেদন বা আশীর্বাদ বা প্রার্থনা করতেই পারে, তারা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আছে। তা অনেক অনেক আজ মানুষ আমি জিজ্ঞাসা করলাম যে এইবার কি কি করবেন দাদা, বলছে দাদা দেখুন এখন যদি আমি আমার মনের কথাটা বলে দিই তাহলে মায়ের কাছে এতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকা আর তাহলে বৃথা হয়ে যাবে। তা আশা করব আপনারা সবাই ভালো থাকবেন, এইটুকু। তা আমার একটা ফোন ঢোকার জন্য আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। কম বেশি থাকবো প্রতিদিন, আপনারাও থাকবেন। তা সবাইকে শুভরাত্রি জানাই।